বলি যাচ্ছটা কোথায়? দাঁড়াও, আজ তোমাদের সঙ্গে শেয়ার করতে চলে আসছি শাকে কচড়াতে। তো কীভাবে করছি সেটা তো জানতে হবে। ও কচড়া মানেই জানো নাই তোমরা, তো তোমরা কচড়া রান্না বুঝবে কী করে? কচড়া মানে হচ্ছে ওই যে মহুল গাছের ফল। ও বাবা, মহুল মানেও তো বুঝে না এরা। মহুল মানে ওই যে বলে না ভালো করে মহুয়া, সেই মহুয়া গাছের ফল। যদিও আমরা মহুয়া বলবো না, আমরা মহুলেই বলবো বাঁকুড়ার লোক। মহুল গাছের ফলটাকে বলি আমরা কচড়া। সেই কচড়ার রান্না শাক দিয়ে। হ্যাঁ দেখো, শাকটাকেও সিদ্ধ করে রেখেছি আর কচড়াটাকেও সিদ্ধ করে জলটা ফেলে দিয়েছি, কষ জলটা দিয়ে কড়াইতে দিয়ে দিলাম শুকনো লঙ্কা, তারপরে জিরা আর একটু রসুন দিয়ে ভালো করে ফোড়ন দিলাম। দিয়ে পরে কচড়াগুলো দিয়ে দিলাম। দিয়ে কচড়াগুলো দিয়ে ভালো করে নাড়াচাড়া করছি। যদিও এটা শাক দিয়েও হয়, খসলা দিয়েও হয়, পোস্ত দিয়েও হয়। ও বাবা, খসলা মানেও অনেকে জানো নাই তো। খসলা মানে ওই যে অনেকে বলে তিল, কিন্তু তিল আমরা খসলাই বলি যদিও। আর দেখো দিয়ে শাকটা দিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছ? দিয়ে শাকটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে ওইটা শাকের সঙ্গে কচড়াটাকে মিশাচ্ছি। আমার তো ব্যাপক লাগে খেতে। তোমরা কারা কারা খাইছো এই শাক কচড়াটা আমাকে একটু কমেন্ট করে জানাবে তো, আর কাকে খাও নাই সেটাও জানাবে, বুঝলে? আর যারা খাও নাই তারা চলে আসবে একবার জঙ্গলমহল সাইডে, কচড়া খাওয়াই দেবো তোমাদেরকে, বুঝলে? তবে এই সময় আসবে, পরে আসলে কিন্তু পাবে নাই। এ তো একটা সময় আছে সব কিছুরই, এইটা হচ্ছে এই সময় কচড়াটা পাওয়া যায়। তো হ্যাঁ দেখো, আমি শাক কচড়া রান্না হয়ে গেল। আর তোমরা ভাবছো এই বাবা দিদি কেন এরকম করে বলছে? দিদি এখন বাঁকুড়ায় থাকে, ঠিক আছে? বাঁকুড়ায় থাকে বলে বাঁকুড়ার ভাষাতেই কথা বলছে তোমাদের সঙ্গে, কিছু মনে করো না। ভিডিওটা যদি ভালো লাগে না একটু লাইক করে শেয়ার করে দিবে, সকলের কাছে পৌঁছায় দিবে দিদির শাক কচড়া রান্না। বাই।